দেশে ফিরেছেন মোস্তাফিজুর রহমান। সময়টা যে ভালো যাচ্ছে না স্বীকার করেছেন কাটার মাস্টার। প্রথমবার কোনো দলের একাদশ থেকে বাদ পড়ার বিরূপ অভিজ্ঞতা হলেও সানরাইজার্স হায়দ্রাবাদকে দুষছেন না তিনি। নিজেকে ফিরে পাবার লড়াইটা শুরু করতে চান চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। বললেন নিজের উপর বিশ্বাস হারাননি, আবারও চেনা রূপে দেখা দিতে চান তিনি।
আইপিএল অধ্যায়কে পেছনে ফেলে দেশে ফিরেছেন মোস্তাফিজুর রহমান। কাটার মাস্টারের পোশাকই বলে দিচ্ছে সানরাইজার্স দুঃস্বপ্নকে শরীর থেকে তো বটেই, পারলে মন থেকেও দূর করে দেন। দুদিনের জন্য এসেছেন ঢাকায়, তাই সাতক্ষীরায় পরিবারের কাছে যাওয়া হচ্ছে না দ্য ফিজের। মাঠে বাজে সময়ের প্রভাবটা শরীরী ভাষাতেই স্পষ্ট। মোস্তাফিজ নিজেই বলছেন, আবির্ভাবের পর গত 2 বছরে বাদ পড়ার অভিজ্ঞতা হলো এই প্রথম।
কিছু হয় যে আমি খেলা
তবে বাস্তবতা বুঝে সেই দুঃখ চাপা দেওয়ার চেষ্টায় তিনি।
টিমে তো 8 জন ফরেনার, তো ওদের যেটা মনে হয়েছে কোচদের যে এই 4 জন খেললে ভালো হবে। আমি ন্যাশনাল টিমে খেললাম, আমি এই পর্যন্ত যা খেলছি আমি ওইভাবে বেশি দিন তেমন একটা দুইটা ম্যাচ বাইরে ছিলাম, আর ইনজুরি ছাড়া এমনি ইয়ে হয় নাই। ইনজুরি পরে একটু ভালোই চলতেছিল, এখন সময়টা একটু খারাপ যাচ্ছে এই জন্য।
আগেরবার সাসেক্সে গিয়ে ক্যারিয়ার পাল্টে যাওয়া ইনজুরিতে পড়েছিলেন। তবে এবারের অভিযানটা যেহেতু জাতীয় দলের সঙ্গে, নেতিবাচক কিছু মাথায় আনতে চান না মোস্তাফিজ।
চেষ্টা করবো আমি সবসময় যেটা বলি যে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো।
বললেন, আয়ারল্যান্ড আর ইংল্যান্ড ট্যুরটা হবে নিজেকে ফিরে পাবার।
ইন্ডিয়াতে ছিলাম, আর টি-20 সে এখন ওয়ান ডে একটু চেঞ্জ, খেলাটা চেঞ্জ আছে, আর ওখানে অনেক সুযোগ সময় পাবো যে আমি আবার আগের মতো ফিরে আসার, যেগুলো আমার ছোট ছোট ভুল ছিল সেগুলো কাজ করার।
অল্প কদিনের ব্যবধানে 3 ফরম্যাটে খেলেছেন মোস্তাফিজ। বোলিংয়ে খুব তাড়াতাড়ি পরিবর্তন আনতে হচ্ছিল বলে মানিয়ে নিতে কিছুটা সমস্যা হচ্ছিল। তবে আত্মবিশ্বাসের সঙ্গেই বললেন, তাকে ঘিরে ভক্তদের প্রত্যাশাকে চূর্ণ হতে দেবেন না।
ওরা আমি সবসময় মানে নিজের উপরে বিশ্বাস হারাই না, হারাইলে তাহলে ব্যাকফুটে যাওয়ার চান্স বেশি। চেষ্টা করে যে সবাই যেন যেরকম আশাটা ছিল ওরা আশাটা ধরে রাখতে পারে। সব খেলাই
শুক্রবার সাকিব আল হাসানের সঙ্গে ইংল্যান্ড পাড়ি জমাবেন Mustafiz.
ভালো।
Samiul Titu, Channel 24, Dhaka.